সূর্য তখনও অস্ত যায়নি পশ্চিম আকাশে। ভাটার উত্তাল স্রোত পানা বয়ে নিয়ে চলে দ্রুত পায়ে। ঠান্ডা বাতাস শিহরণ তুলে যায় দুজনার গায়ে। দূর হতে শুনি কাঁসর ঘণ্টা, আজানের সুর। মাঝি মোল্লারা নাও নিয়ে গান গেয়ে চলে দূর থেকে বহুদূর। কাজলা মেয়ে উজ্জ্বল আলো ঢেকে দিল তার সৌন্দর্য দিয়ে। হৃৎপিণ্ডের ধুকপুকানিতে শিহরণ জাগে দুজনার গায়ে। হঠাৎ হঠাৎ ঠোঁটের মাঝখানে জ্বাললাম আগুন। ব্যর্থতা ভুলে ঊর্ধ্ব গগনে তুললাম নিকোটিনের ধোঁয়া। আরও কিছু বাকি আছে তার কাছে, আরও কিছু চাওয়া। অন্ধকারে নিমজ্জিত হলাম দুজনে। দূরত্ব কমলো আরও। কাঁপা কাঁপা দুটো হাত প্রতিরোধ ভেঙে বন্ধনে আবদ্ধ। নিঃশ্বাসে উষ্ণতা অনুভব করলাম আমি। কত যে দায়বদ্ধতার কথা দেওয়া নেওয়া হয়েছে এর ফাঁকে। প্রেমতন্দ্রা ভেঙে কখনো বা বাস্তবে ফিরেছি শেয়ালের ডাকে। আজ আজ দুজনেই দুজনার কাছে অচেনা। পরিপূর্ণ প্রেম দারিদ্রতার কারণে সমাজে স্বীকৃতি পেল না। এরই মাঝে কেটে গেছে আরও কিছু বছর। সম্পর্ক বিচ্ছেদে আর নেওয়া হয় না একে অন্যের খবর। ইছামতির স্রোত আজও পানা বয়ে নিয়ে চলে নিজের খেয়ালে। থেকে গেছে কিছু স্মৃতি, কিছু কথা কালের দেয়ালে। আজও হয়তো মাঝি গান গায়, কাঁসর ঘন্টা আজও বাজে মন্দিরে। শোনো না তুমি, শুনি না আমিও, কিছু কথা আজও বাকি রয়ে গেছে অন্তরে। হয়তো তুমি আজ অনেক সুখে বহাল বিলাসে, আজও আমি বাস্তব ভুলাই নিকোটিনের ধোঁয়া আর মদের গ্লাসে।